নমস্কার বন্ধুরা, Saswati's Jibon Dharaর আরও একটা নতুন পর্বে আপনাদের স্বাগত জানাই। এখন আমি পড়ছি মল্লিকা সেনগুপ্তের শ্রেষ্ঠ কবিতা। চলুন মাছগুলোকে একবার দেখে নিই। আজ শুভ রাখি পূর্ণিমা, সবাইকে জানাই শুভেচ্ছা। এদিকে রান্না বসিয়ে দিয়েছি, আর শুভমও পড়তে বসে গেছে। দিদিভাই এসেছে তার ভাইকে রাখি পরাতে। চলুন দিদিভাই রাখি পরিয়ে নিক, আমি কাজগুলো সেরে নিই। বলতে ভুলে গেছি, শুভমকেও কিন্তু আমাকে রাখি পরাতে হয়েছে। আজ দুপুরের মেনুতে ভাতের সাথে ছিল পমফ্রেট, আর কর্তামশাইও ভাত দিয়ে দিয়েছি, খেয়ে অফিসে বেরোবেন। স্বাগতা চলে এসেছে কর্তামশাইকে রাখি পরাতে। তারা ভাই বোনে রাখি পরিয়ে দিক, আমিও এদিকে শুভমকে টিফিনটা দিয়ে দিই। রাখি স্পেশাল শুভমের আবদারে তাকে আজকে ম্যাগি করে দিতে হয়েছে। এদিকে অর্ককেও আমার রাখি বাঁধা হয়ে গেছে, ওকে একটু মিষ্টি দিয়েছিলাম, ও খেয়ে নিচ্ছে। আর এদিকে ঘরে ছর্দি ভাই চলে এসছে তার ভূতো ভাইকে রাখি পরাতে। রাখির একটা করে সংখ্যা বাড়ছে। বেলা হতেই ছর্দি ভাই এসেছিল পড়াতে। আর এদিকে মা আজকে একটু তালের বড়া করছেন। বন্ধুরা, আপনারা যদি কেউ তালের বড়ার রেসিপি জানতে চান আমার কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর আমিও স্নান সেরে নিয়ে আমার গোপু সোনাদেরকে রাখি পরিয়ে দিয়েছি। ও, বলতেই ভুলে গেলাম, আজকে তো পূর্ণিমা, তাই অর্কদের বাড়িতে সত্যনারায়ণের পুজো ছিল, আমরা গিয়েছিলাম। তারই এক ঝলক আপনাদের সাথে শেয়ার করি।
পুণ্ডরীকং স্মরিধ্বনি ওম শ্রী হরি ওম শ্রী হরি। মাধব মাধব বাচি মাধবিদি সরন্তি সাধব সর্বে সর্বকারী সুমাধবস্যৈতে পরমাত্মনে সকলং জনম অদ্যমে সকলং ক্রিয়া স্বাগতম যতন্মে তপস্যং ফলমাগতম। ওম করত বিষবিন গণপত্যাদি নানা দেবতা পূজা পূর্বক সংসত্যনারায়ণ ব্রত কথা পূজন কর্মণি। ওম স্বস্তি ভবন্ত ব্রবন্ত ওম স্বস্তি ভবন্ত নমো সচন্দন ভক্তি পুষ্পাঞ্জলি নমো নমো সত্যনারায়ণায় নমো।
সন্ধে হয়ে গেছে, আমরা তিনজনে অর্ক স্বাগতাকে সাথে নিয়ে চলে এসেছি অপূর্ব লজে। এখানে খাওয়া দাওয়া করে নিয়ে বাবা মার খাবার নিয়ে বাড়ি চলে যাব। বন্ধুরা, আমার তো আজ রাখির দিন খুব ভালো কেটেছে, আপনাদের কেমন কেটেছে জানাতে ভুলবেন না কিন্তু। আর ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভরাত্রি।